জানো কি তুমি ছত্রিশে ছত্রিশ মার্কস তুমি পেতে পারো? একটা টেকনিক বলবো, ছত্রিশে ছত্রিশ পেয়ে যাবে। তুমি দেখবে একটা টাইম পর তুমি যে লেভেলের অঙ্ক জানো, তোমার আশেপাশের কোনো বন্ধু তোমার টেন পার্সেন্ট অঙ্ক জানে না। আর একটা জিনিস তোমাদের জন্য একটা বিগেস্ট অ্যানাউন্সমেন্ট, আমরা তোমাদের জন্য আমাদের অ্যাপে ক্র্যাশ কোর্স লঞ্চ করছি। ক্র্যাশ কোর্সের নাম তোমরা দেখতে পাবে ক্র্যাক মাধ্যমিক। মাধ্যমিককে ক্র্যাক করে রেখে দেবো আমরা, সেই লেভেলে পড়াবো। একটা ক্লাসে একটা চ্যাপ্টার শেষ, ওয়ান শট ক্লাস চলবে এক একটা, খতম পুরো কাহানি। যা পড়াবো তার বাইরে কোনো কোশ্চেন পাবে না। পরীক্ষার হলে যখন কোয়েশ্চেনটা পাবে না, কোয়েশ্চেনটা সলভ করার আগে থেকে শুরু করে দেবে, কারণ তুমি জানো যে কোন কোয়েশ্চেনটা কোন দাগে আসবে। বলে দেবো, দাগ নাম্বার পর্যন্ত মিলিয়ে দেবো। যাও। Hello students, welcome back to our favourite channel Som's Classroom. তোমরা যারা মাধ্যমিকের স্টুডেন্ট রয়েছো, দু হাজার ছাব্বিশের জন্য মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছ, রিসেন্টলি মাধ্যমিকের পরীক্ষা দেবে, সবে সবে টেস্ট পরীক্ষা দিয়ে এসছো, দিয়ে এসে অনেকে আশাহত হয়ে পড়েছো, অনেকে ভেবে নিয়েছো যে হয়তো সবকিছু শেষ হয়ে গেল, অনেকে ভেবে নিয়েছো যে আর হয়তো ঘুরে দাঁড়ানো সম্ভব নয়, আর হয়তো কামব্যাক করা সম্ভব নয়, আর হয়তো আমাদের পক্ষে ফিরে আসা সম্ভব নয়। তাদের জন্য এই ভিডিওটা, এই ভিডিওটা তোমাকে আজও আবার ঘুরে দাঁড় করাতে পারে, আজও আবার কামব্যাক করাতে পারে, আজও আবার বাউন্স ব্যাক করাতে পারে, আজও তোমাকে একশোতে একশো পাওয়ার স্বপ্ন দেখাতে পারে, এটা আজও তোমাকে লেটার মার্কস পাওয়ার একটা স্বপ্ন দেখাতে পারে। সেই জন্যই এই ভিডিও। তোমার টেস্ট এক্সাম খারাপ হয়েছে, ভেঙে পড়েছো, মুষড়ে পড়েছো, ভেবে নিয়েছো আর কিছু হবে না। দেখো, আমি যে স্ট্র্যাটেজিটা তোমাদেরকে বলবো, আমি যে গেম প্ল্যানটা তোমাদেরকে দেবো, যারা অক্ষরে অক্ষরে গেম প্ল্যানটাকে পালন করবে, আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি তোমরা এই টেস্ট পরীক্ষার রেজাল্টের ব্যথা, রেজাল্টের খারাপ কষ্ট তোমরা ভুলবেই ভুলবে, এবং তোমরা ফাইনালে দেখিয়ে দেবে যে তোমরা কি করতে পারো। কি গেম প্ল্যান, কি স্ট্র্যাটেজি, চলো স্টেপ বাই স্টেপ দেখি। প্রথমে আমি তোমাদেরকে বলবো, যারা আমার দুটো সাবজেক্টই যদি বলি, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্সে ছেলেমেয়েরা অন্ধের মতন পড়ে। অনেকে কিভাবে পড়ছে, কি পড়ছে জানার দরকার নেই, কোশ্চেন সলভ করতে বলেছে চলো কোশ্চেন সলভ করে যাই, কনসেপ্ট বোঝার দরকার নেই, করার দরকার করছি, কিন্তু কি পড়ছি কেন পড়ছি কিছুই জানি না, পড়ার দরকার পড়ে যাচ্ছি, অন্ধের মতন পড়া। আমি দেখেছি ছেলে মেয়েদেরকে লাস্টের দিকে ভালোভাবে পড়া হয়নি, টেস্ট পেপারে কিছু পেজ সলভ করে চলে গেল, কেউ স্যারের সাজেশন নিয়ে নিল পড়ে চলে গেল, কেউ নোটস নিয়ে নিল পড়ে চলে গেল। এই জিনিসটাই তো ভুল। তুমি ফিজিক্যাল সায়েন্স ম্যাথের মতন সাবজেক্ট গুলো তখনই করতে পারবে পরীক্ষার হলে বসে যখন তোমার বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকবে। তাহলে সবার আগে প্রথম স্টেপ হচ্ছে এই যে টাইমটা তোমার হাতে রয়েছে, টেস্ট পরীক্ষার পরেও অল্প যেটুকু সময় রয়েছে, এই টাইমের মধ্যে তোমাদেরকে আগে তোমার কনসেপ্টটাকে ঠিক করতে হবে। আগে দেখো তোমার ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সে বা তোমার ম্যাথামেটিক্সে বা আদার্স কোনো সাবজেক্টে কোন কোন টপিক ভালোভাবে পড়া নেই, কোন কোন জায়গার কনসেপ্টে ঘাটতি রয়ে গেছে, আগে সেগুলোকে ভালো করে পড়ো, সেগুলোকে আগে ভালো করে রিভাইজ করো, আগে সেই কনসেপ্টগুলোকে আগে মজবুত করো। যদি অসুবিধা হয়, এই মাধ্যমিকের চ্যানেলেও ভিডিও আছে, ফিজিক্যাল সায়েন্সের আমার অলমোস্ট অনেক ক্লাসেরই ভিডিও আছে, ম্যাথামেটিক্সের অভিসারের আমার ভিডিও আছে। এবং যদি কেবলমাত্র আমার ভিডিও দেখতে চাও তাহলে আমাদের সোমস ক্লাসরুমের যে পুরনো চ্যানেলটা বা মেন চ্যানেলটা রয়েছে সোমস ক্লাসরুম বলে, ওই চ্যানেলে গিয়েও আমার ফিজিক্যাল সায়েন্সের অল চ্যাপ্টারের ভিডিও পেয়ে যাবে, ম্যাথসের অল ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিও লেকচারগুলো একবার দেখবে, দেখলে তুমি বুঝতে পারবে যে কনসেপ্ট কি জিনিস। আগে কনসেপ্টটা শিখতে হবে, কিভাবে অঙ্কটাকে সলভ করতে হয় বা কিভাবে ফিজিক্যাল সায়েন্সটাকে সলভ করতে হয় তার টেকনিকটাকে শিখতে হবে। অনেক সময় দেখবে তোমরা ফিজিক্যাল সায়েন্স এরকম দিয়ে দেয় এ বি সি তিনটি মৌল, এদের পারমাণবিক ক্রমাঙ্ক দিয়ে দিল Z minus one, Z, Z plus one. তোমরা এই একটা কনসেপ্টের কোশ্চেন কোথাও একটা পেয়েছো, দেখে মুখস্থ করে চলে গেলে, নাম্বারটা যদি ঘুরিয়ে দিয়ে দেয় না, তোমরা আর পরীক্ষার হলে করে আসতে পারো না, কারণ কনসেপ্ট ক্লিয়ার নেই। তাহলে প্রথম কাজ, এই যে ছুটিটা পাচ্ছ, এই যে টাইমটা পাচ্ছ, এই টাইমের মধ্যে আগে কোন কোন জায়গাগুলো ঘাটতি রয়ে গেছে, কোন কোন জায়গাগুলো উইক রয়ে গেছে, কোন চ্যাপ্টারগুলো আগে পড়া হয়নি, তার কনসেপ্টটাকে ক্লিয়ার করো। এবং আরো একটা কথা তোমাকে আমি বলবো, তোমাকে বেশি কিছু পড়তে লাগবে না। ম্যাথের ক্ষেত্রে আমি দেখি কেউ উমুক বই সলভ করছে, কেউ তমুক বই সলভ করছে, কেউ টেস্ট পেপার করছে, কেউ এই করছে ওই করছে, অত কিছু এখন করার দরকার নেই তো। আগে আগে তুমি দেখো তোমার টেক্সট যে বইটা, স্কুলের যেটা সরকারি বই যেটা, সেই বইটা তুমি ভালোভাবে পারছো সলভ করতে? আগে দেখো সেই বইয়ের অঙ্ক করতে গিয়ে তোমার কতগুলো অঙ্ক আটকাচ্ছে। আগে টেক্সট বইটাকে ভালো করে করতে হবে। টেক্সট বইয়ের মেনলি আমাদের যেটা থাকবে, আমরা এক্সারসাইজ যেটা রয়েছে সেটা করব, এবং তার সঙ্গে সঙ্গে যেটা উদাহরণ রয়েছে সেই এক্সারসাইজ এবং উদাহরণ, এই দুটো যেন ভালোভাবে একদম ভালোভাবে তৈরি হয়ে যায়। তারপরে আমরা টেস্ট পেপার করব, টেস্ট পেপার করব, কিন্তু তার আগে আমরা দেখবো যে আমাদের টেক্সট বইয়ের যেন এক্সারসাইজ আর উদাহরণ যেন ভালোভাবে তৈরি হয়ে যায়, এইটা আমরা আগে দেখবো। বুঝতে পারলাম? নেক্সট করবো হচ্ছে বেশি বেশি করে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। যখনই আমি একটা টেক্সট বইকে ভালো করে পড়ছি বা আমি একটা নোটস, ধরো আমাদের কাছে আমি বলি যারা আমাদের কাছে পড়বে আমাদের কাছে ফ্রিতেই নোটস পেয়ে যাবে, যারা নোটস দেখতে পাবে বা নোটসটা ভালো করে পড়লে, বা তুমি ধরো কোনো টেক্সট বই ভালো করে পড়লে, তো ওই নোটসটাকে পড়বার পর বা কোনো টেক্সট বইটাকে ভালো করে পড়বার পর এবিটিএ হোক, ডাব্লিউবিটিএ হোক, ডাব্লিউবিএইচএ হোক, রায়ান মার্টিনের টেস্ট পেপার হোক, বা কোনো তোমার পর্ষদের টেস্ট পেপার যেটা তোমাদের স্কুল থেকে দেবে, যে কোনো টেস্ট পেপার থেকে তোমাকে বেশি করে প্রশ্নর সেট প্র্যাকটিস করতে হবে। তোমাদেরকে একটা টেকনিক করতে হবে যে ধরো তোমরা ছত্রিশে ছত্রিশ মার্কস পেতে চাইছো, এখন তো তোমাদের এমসিকিউ এসিকিউ সিস্টেম করে দিয়েছে, জানো কি তুমি ছত্রিশে ছত্রিশ মার্কস তুমি পেতে পারো। একটা টেকনিক বলবো, ছত্রিশে ছত্রিশ পেয়ে যাবে। কি করতে হবে ছত্রিশে ছত্রিশ পাওয়ার টেকনিক? কিচ্ছু না, প্রত্যেকটা সেট খুলবে টেস্ট পেপারে। মনে করো টেস্ট পেপারে কুড়িটা সেট আছে, প্রতিদিন চারটে থেকে পাঁচটা করে সেটে শুধু এমসিকিউ আর এসএকিউ করবে। টেস্ট পেপার নিলে প্রথম সেট খুললে এমসিকিউ এসএকিউ যত আছে করে ফেললে, সেকেন্ড সেটে গেলে এমসিকিউ এসএকিউ যত আছে করে ফেললে, থার্ড সেটে গেলে এমসিকিউ এসএকিউ যত আছে করে ফেললে, এভাবে তিনটে চারটে করে সেট প্রত্যেক দিন করবে এবং কাউকে দিয়ে পড়া ধরাবে। ধরো কুড়িটা সেট রয়েছে, প্রতিদিন চারটে করে সেট করলে পাঁচ দিনে তোমার কুড়িটা সেট শেষ হয়ে যাবে। আবার ফের হচ্ছে পাঁচ দিন পর আবার তুমি কুড়িটা সেট প্র্যাকটিস করে নেবে, দেখবে মানে পাঁচটা পাঁচটা করে ধরো দশটা ডেট তুমি নিলে তোমার কুড়িটা সেট দুবার তিনবার চারবার রিভিশন হয়ে যাবে। এবং তুমি একটা কথা ভেবে রাখো, তুমি যদি এইখানে ছত্রিশে ছত্রিশ পেতে পারো আর প্রজেক্টের যদি দশ নাম্বার যোগ করি তাহলে ছেচল্লিশ নাম্বার তোমার এখানেই হয়ে যাচ্ছে। শুধু শর্ট কোশ্চেন আর প্রজেক্টে তুমি পাশের ডবল নাম্বার পেয়ে যাচ্ছ, পাঁচ তো পঁচিশে তার ডবল নাম্বারের কাছাকাছি প্রায় পেয়ে যাচ্ছ তুমি। তারপরে লিখে তো আর তিরিশ চৌত্রিশ নাম্বার পেলেই তোমার লেটার মার্কস এসে যাবে। নেক্সট আমি কি বলবো, মক টেস্ট তোমাকে বেশি করে দিতে হবে। তুমি পড়ছো, প্র্যাকটিস করছো, সবই করছো, কিন্তু নিজেকে কি যাচাই করছো?
যাচাই করবার জন্য তোমাদেরকে মক টেস্ট দিতে হবে। তোমরা যদি মক টেস্ট ফ্রিতে দিতে চাও তাহলে আমাদের সোমস ক্লাসরুমের অ্যাপটাকে ডাউনলোড করো, প্লে স্টোরে যাও, গিয়ে সোমস ক্লাসরুমের অ্যাপ ডাউনলোড করো, ওখানে আমরা ফ্রি মক টেস্ট নেবো। তো এখন থেকে ডাউনলোড করে রেখে দাও, ফ্রি মক টেস্ট আসলে তোমরা জানতে পেরে যাবে। আর ঘরে বসে প্রতিদিন একটা করে সেট ঘড়ি ধরে ঘড়ি ধরে পরীক্ষার হলে যেরকম তিন ঘন্টা সময় দেয়, তোমরা ঘড়ি ধরে আড়াই ঘন্টার মধ্যে একটা পেপারকে পুরো সলভ করবে টেস্ট পেপারের। এটাই এখন করা উচিত। শীতকালে বারান্দায় বসে রোদের আলোতে টেস্ট পেপার সলভ করার যা মজা, সেই নস্টালজিয়া আমি আজও ভুলি না। কিচ্ছু করতাম না, দুপুরবেলা করে একটার সময় বসতাম, চারটে অবধি টেস্ট পেপার সলভ করতাম, চারটের সময় বন্ধুদের সঙ্গে খেলতে যেতাম, একটার সময় একটা পেপার নিতাম অঙ্কের, সলভ করতে বসতাম, একটা থেকে চারটে পর্যন্ত তিনটে ঘন্টা একদম পুরো পেপার সলভ করতাম। আড়াই ঘন্টার মধ্যে টার্গেট রাখতাম পেপার সলভ করবো, ঘড়িটা পাশে চালিয়ে দিতাম, ঘড়ি টিক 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 করে চলতো, আমি সলভ করতাম। এইটা করে আমার যা উপকার হয়েছিল, আমি বা আমি আমার অনেক স্টুডেন্টকেও করেছি যারা জিরো লেভেল থেকে হিরো লেভেল অব্দি যেতে পেরেছে। প্রত্যেক দিন ডেইলি একটা করে, বেশি দরকার নেই, ডেইলি একটা করে সেট সলভ, আর কিচ্ছু না। অঙ্ক করো বেশি করে বা ফিজিক্যাল সায়েন্স করো, দেখবে বিশাল উপকার পাবে, বিশাল উপকার পাবে। এইভাবেই তোমার মক টেস্ট দেওয়া হয়ে যাবে। নেক্সট আমি বলবো হচ্ছে ফলো our class. আমি আর কিছুই বলবো না, আমাদের যে ইউটিউবে ক্লাস হবে সেই ইউটিউবের ক্লাস ফলো করতে পারো, বা যারা অ্যাপে ক্লাস নিয়েছো বা নেবে তারা অ্যাপ থেকে আমাদের ক্লাসকে ফলো করতে পারো। দেখবে তোমাদের আর এর বাইরে কিছু করতে লাগবে না, আমাদের ক্লাসটাকে শুধুমাত্র ফলো করলেই তোমাদের কাজ মিটে যাবে। আচ্ছা, নেক্সট তোমাদেরকে যে আগের বছর যে মাধ্যমিকের যে কোয়েশ্চেন গুলো এসছে বা তার আগের বছর কি কি কোয়েশ্চেন এসছে সেটা দেখলে তুমি একটা ট্রেন্ড বুঝতে পারবে। তাই জন্য পিওয়াইকিউ সলিউশন তোমাকে করতে হবে। আগের বছর, তার আগের বছর, তার আগের বছর কি কি মাধ্যমিকে প্রশ্ন এসছে সেই প্রশ্নগুলো সলিউশন দেখো, সেগুলো দেখে বোঝবার চেষ্টা করো। পিওয়াইকিউ গুলো তুমি সলিউশন দেখলে তুমি নিজেই ট্রেন্ড বুঝতে পারবে যে কোন জায়গা থেকে কোশ্চেন আসছে, বা তুমি আগের বছর কোশ্চেন দেখে এটা বুঝতে পারবে যে এটা আগের বছর এসে গেছে, তার মানে এই বছরের জন্য সেটা কম ইম্পর্টেন্ট, সেটা তুমি অ্যানালাইসিস করতে পারবে। নেক্সট আমি তোমাকে কি বলবো, টেস্ট পেপার সলিউশন, যেটা আমি তোমাদেরকে বারবার বললাম, যে টেস্ট পেপার ভালো লাগে, এবিটিএ, ডাব্লিউবিটিএ, পর্ষদ যা ভালো লাগে তুমি সেই টেস্ট পেপার সলিউশন করো। ম্যাথের জন্য পার ডে একটা করে সেট সলভ করবে, একটা থেকে চারটে দুপুরবেলা। দেখবে দুপুরবেলা ম্যাথ সলভ করতে একটা ভালো লাগে, একটা রোদের মধ্যে, হালকা রোদের মধ্যে বসে যখন টেস্ট পেপার সলভ করবে না, উফ কি মজা। একটা করে সেট সলভ করবে, রোজ দিন একটা একটা করে টার্গেট তুমি অ্যাচিভ করতে করতে যাবে। তুমি দেখবে একটা টাইম পর তুমি যে লেভেলের অঙ্ক জানো, তোমার আশেপাশের কোনো বন্ধু তোমার টেন পার্সেন্ট অঙ্ক জানে না, এটা করবে। আর হচ্ছে তোমরা সবই পড়ো ঠিকই, কিন্তু পড়ার পর সেটাকে ঠিকভাবে রিভিশন করো না। পড়ছো, আজকে একটা জিনিস পড়ছো, শিখছো, আজকে আমি বললাম যে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারে টেক্সট বই করতে হবে, তুমি টেক্সট বই একটা চ্যাপ্টার করে নিলে, করে নেওয়ার পর তুমি যখন পরের চ্যাপ্টারে চলে গেলে তুমি আগের চ্যাপ্টার ভুলে গেলে। এইটা করা চলবে না। প্রতিদিনের পড়া প্রতিদিন রিভিশন করতে হবে, সপ্তাহে একদিন বা দুদিন বার করতে হবে যেদিনকে তুমি শুধু রিভিশন করবে সব টপিক গুলোকে। রিভিশনের জন্য ডে রাখো, বা সারাদিনের মধ্যে দু ঘন্টা বা তিন ঘন্টা ফিক্স রাখো যে এই তিন ঘন্টা বা দু ঘন্টাতে আমি আগের দিনের পড়া রিভিশন করবো। এটা একটা ফিক্স করে নাও যে আজকে সারাদিন পড়ে নিয়েছি, তারপরে দু ঘন্টা বা তিন ঘন্টা আমি রিভিশন করবো, এটা একটা ফিক্স টাইম করে নাও। রিভিশন তোমাকে করতে হবে, তবে গিয়ে টেস্ট পেপার সলভ করতে বসলে একা একা পারবে, এবং তখন অনেক কোশ্চেন সলভ করতে পারবে, তখনই তোমার মনে একটা কনফিডেন্স আসবে এবং তোমার ভালো লাগবে পরের কোশ্চেন গুলোকে করবার। আর একটা জিনিস তোমাদের জন্য একটা বিগেস্ট অ্যানাউন্সমেন্ট, আমরা তোমাদের জন্য আমাদের অ্যাপে ক্র্যাশ কোর্স লঞ্চ করছি। ক্র্যাশ কোর্সের নাম তোমরা দেখতে পাবে ক্র্যাক মাধ্যমিক।
মাধ্যমিককে ক্র্যাক করে রেখে দেবো আমরা, তার জন্য আমরা ক্র্যাশ কোর্স লঞ্চ করছি। তোমাদেরকে পড়াবে ওয়েস্ট বেঙ্গলের বেস্ট টিচাররা, তোমাদেরকে পড়াবে। মাধ্যমিকে ক্র্যাশ কোর্স লঞ্চ অলরেডি হয়ে গেছে। যাও এখনই প্লে স্টোর থেকে Som's Classroom অ্যাপটাকে ডাউনলোড করো এবং ক্র্যাশ কোর্স যেটা রয়েছে লাস্ট মাধ্যমিকের জন্য, লাস্ট যে এক দেড় মাস পড়ে রয়েছে, এই এক দেড় মাস মরণ কামড়টাকে দেওয়ার জন্য, শেষ মরণ কামড়টাকে দেওয়ার জন্য এই ক্র্যাক মাধ্যমিক ক্র্যাশ কোর্স থেকে যা পড়াবো তাই কমন আসবে, সেই লেভেলে পড়াবো। একটা ক্লাসে একটা চ্যাপ্টার শেষ, ওয়ান শট ক্লাস চলবে এক একটা, খতম পুরো কাহানি। যাও এখনই প্লে স্টোর থেকে কিনে নাও। কি কি পাবে একটুখানি দেখে নাও। যাদের বেসিক ঠিক নেই, টেস্টের আগে খুব খারাপ রেজাল্ট হয়েছে, বেসিক খুব খারাপ হয়ে রয়েছে, বেসিক থেকে একদম ধরে ধরে পড়াবো, ফুল কনসেপ্ট ক্লিয়ার করবো। এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি Som's Classroom Somenath Sir নিচ্ছে। ফুল কনসেপ্ট ক্লিয়ার হবে, যা পড়ানো হবে তার লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস দুটোই পেয়ে যাবে। যেটা পড়াবো সেইটার ক্লাসের নোট দিয়ে দেবো এবং দেখতে পাবে সেখান থেকে। তাহলে নোটসও পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে লাইভ ক্লাস রেকর্ডেড ক্লাসও পাচ্ছ। আগে টেস্টের আগে যদি কোনো টপিকে কনসেপ্ট ক্লিয়ার না হয়ে থাকে, একটা ক্লাসে কনসেপ্ট ক্লিয়ার করবো। বেশি দিন আমরা সময় নেব না, মানে আমরা যে দেড় মাস মতো, এক থেকে দেড় মাস মতো টানবো না, ওই এক একটা চ্যাপ্টার এক একটা ক্লাসে শেষ করবো, যা পড়াবো তাই কমন আসবে। খুব ক্রিস্প ওয়েতে পড়াবো, বেশি আলতু ফালতু কেন না, যেটুকু পড়াবো সেটুকু তোমার পরীক্ষায় পড়বে কমন। এইটার গ্যারান্টি নিচ্ছে Som's Classroom. এবিটিএস সলিউশন করাবো, ফুল হোক বা না হোক, খুব ইম্পর্টেন্ট দেখে কিছু কিছু সেট করাবো। যে পেজগুলো তুলে তুলে করাবো না সলিউশন, পরীক্ষায় মেনে রাখো ওইগুলো তোমার যে ফাইনাল পরীক্ষা হবে তার মডেল সেটটা ওইখান থেকে দেখেই কোয়েশ্চেন বানাবে, এমন কোয়েশ্চেন সলভ করাবো। আর কি করাবো, এই কোর্সে যা পড়ানো হবে এর বাইরে এক্সামে আসবে না, আমি বারবার সেটা বলছি, তার গ্যারান্টি নিচ্ছি। একটা ক্লাসে একটা টপিকের মধ্যে এমন ভাবে পড়াবো, যা পড়াবো তার বাইরে কোনো কোশ্চেন পাবে না। পরীক্ষার হলে যখন কোয়েশ্চেনটা পাবে না, কোয়েশ্চেনটা সলভ করার আগে থেকে শুরু করে দেবে, কারণ তুমি জানো যে কোন কোয়েশ্চেনটা কোন দাগে আসবে। বলেও দেবো, দাগ নাম্বার পর্যন্ত মিলিয়ে দেবো, যাও দাগ নাম্বার পর্যন্ত মিলিয়ে দেবো একদম, এটুকুর গ্যারেন্টি দিচ্ছি। আর কি আছে, টপিক ওয়াইজ তোমাদেরকে কোয়েশ্চেন সলিউশন করাবো, যেটা আমি বললাম। আর তারপর অ্যাপে তো মক টেস্ট হবে, free mock test, paid mock test দুটোই থাকবে। যারা অ্যাপ ডাউনলোড করছো ফ্রি মক টেস্ট দিতে চাও তারাও পেয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে অ্যাপের মধ্যে ফ্রি পিওয়াইকিউর সমাধানও করানো হবে, আমি দেখিয়ে দেবো কোনটা কোন সালে এসছে। আর তোমরা তো জানো আমাদের Som's Classroom মেন ইউএসপি, যে আমরা ইয়ার কি আনন্দ মজার ছলে পড়াই, ঠিক আছে, গোমরামুখো হয়ে আমরা পড়াতে পারি না, ঠিক আছে। এই জন্য যারা আমাদের ক্র্যাশ কোর্সটা নিতে চাও, প্লে স্টোর থেকে অ্যাপটাকে ডাউনলোড করবে। অ্যাপটাকে ডাউনলোড করার পর তোমার নিজের মোবাইল নাম্বারটা দেবে, ওখানে তোমার মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে যখন অ্যাপটা খুলবে দেখবে যে তোমাদের ওখানে একটা ক্লাস টেনের কোর্সের জায়গা রয়েছে। ওইখানটাতে ক্লিক করবার পর তুমি যে কোর্সটাকে নিতে চাও তুমি তার উপর ক্লিক করবে এবং তার নিচে বাই নাও বলে একটা অপশন শো করবে। সেই বাই নাও অপশনে ক্লিক করলে তোমরা হচ্ছে কোর্সটাকে পারচেস করতে পারবে। এইবারে কোনটার কি দাম আর কোনটা কি অফার টফার রয়েছে এটা একটু বলে দিই। যারা ক্র্যাশ কোর্সটা নেবে, আমি তোমাদেরকে বলছি, প্রথম একশো জন যারা থাকবে তাদের জন্য আমরা দারুণ অফার রেখেছি। তোমরা প্রথম একশো জন যারা থাকবে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবে। এর জন্য এমপি ফাইভ হান্ড্রেড কোডটা ইউজ করবে। এমপি মানে মাধ্যমিক পরীক্ষা five hundred, M P five hundred পরীক্ষা। এই কুপন কোডটা আমরা অফ করে দেবো। যেই দেখবো আমাদের একশো জন স্টুডেন্ট হয়ে গেছে, ব্যাচে, আমরা এই কুপন কোডটা অফ করে দেবো, তখন কিন্তু আর এই পাঁচশো টাকার ডিসকাউন্টটা পাবে না। তাই যারা কোর্স নেবে, ক্র্যাশ কোর্স যারা নেবে, তারা ইমিডিয়েট পারচেস করো। আর এইটা কিন্তু ছাড় হচ্ছে একমাত্র অল কম্বোতে। আবার ফিজিক্যাল সায়েন্সের শুধু সাবজেক্টটাতে গিয়ে বললে স্যার আমার পাঁচশো টাকা ডিসকাউন্ট হচ্ছে না কেন, ওটার দাম এমনি পাঁচশো ছশো টাকা দাম, ওটা আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলে তো কিছুই থাকবে না। আমরা এই কুপন কোডটা অফ করে দেবো। অলরেডি অনেকে অ্যাডমিশন করে ফেলেছে, আর খুব সামান্য সিট আছে, যদি না নাও কুপন কোড অফ হয়ে যাবে, তখন এটাও নিতে পারবে না, ঠিক আছে? তখন এই ফুল দামে কোর্স কিনতে হবে। আর কি কি হবে তোমাদেরকে বলে দিই, একবার কোর্সগুলোকে একটুখানি দেখে নাও। আমাদের যেটা অল সাবজেক্টের যেটা কোর্স রয়েছে সেটার দাম চোদ্দশো নিরানব্বই টাকা নর্মালি, কিন্তু তুমি যদি এখনই কোর্সটাকে পারচেস করো প্রথম একশো জনের মধ্যে, তুমি এটার দাম পাবে নশো নিরানব্বই টাকা, এটার দাম পাবে নশো নিরানব্বই টাকা। আর বাকি কোন সাবজেক্টের কি দাম সেটা একটুখানি বলে দিই। দেখো ফিজিক্যাল সায়েন্সের যে কোর্স সেটা পাঁচশো নিরানব্বই, ম্যাথামেটিক্সের কোর্সটাও পাঁচশো নিরানব্বই, ঠিক আছে? অ্যাকচুয়াল দাম এটা উনিশশো নিরানব্বই, কিন্তু আমরা এখন এই টাইমের জন্য তোমাদের ক্র্যাশ কোর্স বলে এটা পাঁচশো নিরানব্বই পাঁচশো নিরানব্বইতে দিচ্ছি। তো এরপরে কিন্তু এই অফারগুলো চলে যাবে, পরে কিন্তু আর পাবে না। আর তোমাদেরকে সেপারেট ভাবে আমরা মক টেস্টও দিয়ে দেবো, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও থাকবে, ইউনিট ওয়াইজ মক টেস্টও থাকবে, ফুল মক টেস্টও থাকবে, ঠিক আছে? এটাও আমরা দিয়ে দেবো। আর দেখো কোন টিচাররা তোমাদের কোন সাবজেক্ট পড়াবে সেটা একটু দেখে নাও। বাংলা পড়াবে তোমাদের জিৎ স্যার, আর তার সঙ্গে বিউটি ম্যাম। ইংলিশ পড়াবে তোমাদের রাহাত স্যার। ফিজিক্যাল সায়েন্স তো আমিই পড়াবো তোমাদেরকে, আর কেউ পড়াবে না। আর হচ্ছে তোমাদের ম্যাথসও আমিই পড়াবো, আর তার সঙ্গে সঙ্গে অভি স্যার তোমাদেরকে পড়াবে ম্যাথসের জন্য। লাইফ সায়েন্স তোমাদেরকে পড়াবে শুভজিৎ স্যার, হিস্ট্রি তোমাদেরকে পড়াবে জিৎ স্যার, ভূগোল তোমাদেরকে পড়াবে বিউটি ম্যাম, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের টিচার। আর এই সম্পর্কে কিছু বলবার নেই। যারা লেট করবে আমি কিন্তু বলছি ক্র্যাশ কোর্সে যেটা পড়াবো, যে প্রশ্নটার উপর এরকম টাচ করব, মাধ্যমিকের সেই প্রশ্নটা কমন পড়বে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ওয়েট করছি, ব্যাচে আসো, গেম শুরু হবে।